হ্যালো সবাইকে, সবাইকে পদার্থের সূত্র জগতের এই প্লেলিস্টে স্বাগত জানাই। আর এই সূত্র জগতের এই প্লেলিস্টের সাথে আছে আমি অভি। আজকে আমরা পড়ব গতি। সো গতি চ্যাপ্টারে যত সূত্র আছে সেগুলোর একটা সামারি বা ওভারভিউ দেখবো এই ভিডিওটাতে, ঠিক আছে? তাহলে চলো দেরি না করে শুরু করি আজকে পদার্থের সূত্র জগতের এই প্লেলিস্টের গতি চ্যাপ্টারটি। সো প্রথমে দেখো আমি এই গতি চ্যাপ্টারটা কিছু টপিকে ভাগ করেছি, ঠিক আছে? তো এই টপিকগুলোর আন্ডারে হচ্ছে আমার এই পুরো চ্যাপ্টারের সূত্রগুলো আছে। সো এই টপিকগুলো কি কি ভাইয়া? প্রথম টপিক হচ্ছে কি ভাই বেগ, সেকেন্ড টপিক ত্বরণ, এরপর গতি সমীকরণ, এরপর পড়ন্ত বস্তুর সূত্র, আর সবশেষ হচ্ছে কি ভাইয়া নিক্ষিপ্ত বস্তু সূত্র, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথম টপিকে যদি আমরা তাকাই, প্রথম টপিকটা কি ভাইয়া? বেগ, তাই না? আচ্ছা, সো এবার বেগ নিয়ে যদি আমি বলি, সো আমাদের বেগের কনসেপ্টটা কি ছিল ভাইয়া? বেগ মানে কি? বেগ মানে হচ্ছে কি একক সময়ে আমি কি পরিমাণ দূরত্ব অতিক্রম করছি সেটা হচ্ছে আমার বেগ, তাই না? আচ্ছা, কোনো নির্দিষ্ট সময়ে বা একক সময়ে আমি কি পরিমাণ দূরত্ব অতিক্রম করছি সেটা হচ্ছে কি আমার বেগ। তাহলে আমার বেগকে আমি কি দ্বারা প্রকাশ করি ভাইয়া? ভি দ্বারা প্রকাশ করি, তাই না? সো ভি সমান কি হবে? দূরত্ব বাই সময়, তাই তো? এই দূরত্বকে আমরা ডি দ্বারা প্রকাশ করতে পারি বা এস দ্বারাও প্রকাশ করতে পারি, ঠিক আছে? সরণ দ্বারা প্রকাশ করতে পারি বা ডিস্টেন্স ডি দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে এস বাই টি বা ডি বাই টি, ওকে? আচ্ছা, এবার এই বেগ আবার এখানে দুই প্রকার, এখানে দুই প্রকার, ঠিক আছে? আমাদের এই পাঠ্য বইয়ের আলোচ্য বিষয় হিসেবে বেগ কয় প্রকার? এখানে দুই প্রকার ভাইয়া। কি কি ভাইয়া? একটা হচ্ছে আদি বেগ, আদি বেগ যাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করব, যাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করব। আর দুই নম্বর হচ্ছে আমাদের শেষ বেগ, যাকে আমরা ভি দ্বারা প্রকাশ করব, শেষ বেগ যাকে আমরা ভি দ্বারা প্রকাশ করব। এবং আরেকটা স্পেশাল টাইপের বেগ এখানে আলোচনা করেছে, অর্থাৎ তোমাদের বইয়ে আলোচনা করেছে, সেটা হচ্ছে কি ভাইয়া? গড় বেগ। সেটা কি ভাইয়া? গড় বেগ। তাহলে এখানে দুই না লিখে আমি লিখলাম তিন, তিন প্রকার, তিন প্রকার। তাহলে তিন নাম্বার কি হবে ভাইয়া? গড় বেগ, ঠিক আছে, গেল। সো এই তিন প্রকার বেগ নিয়ে হচ্ছে কি তোমাদের এই গতি চ্যাপ্টারটাতে আলোচনা করা আছে মেনলি। সো আদি বেগ মানে কি ভাইয়া? আদি বেগ মানে হচ্ছে সেই বেগটা, যে বেগটা নিয়ে আমি যাত্রা শুরু করবো সেটা হচ্ছে কি ভাই আমার আদি বেগ, ক্লিয়ার? আচ্ছা, এবার একটা কথা বলে রাখি, একটা টিপস বলে রাখি, সেটা হচ্ছে এই আদি বেগটা বের করার জন্য তোমার প্রশ্ন যদি লিখে থাকে স্থির অবস্থান, কি লেখা থাকবে ভাইয়া? স্থির অবস্থান। তার মানে তোমাকে বুঝে নিতে হবে স্থির অবস্থান মানে আদি বেগ হবে আমার শূন্য। আদি বেগ কত হবে ভাইয়া? শূন্য হবে। কেন বলো তো? কারণ দেখো আদি বেগ মানে কি ভাইয়া? যে বেগটা নিয়ে আমি যাত্রা শুরু করব সেটাই আমার আদি বেগ। এখন স্থির অবস্থান মানে কি? অবস্থান স্থির। সো অবস্থান স্থির মানে আমি বলতে পারি আমার বেগটা তখন কি শূন্য না? সো আমার আদি বেগ তখন কি হবে? ইউ সমান জিরো হয়ে যাবে। বুঝতে পারছি ভাইয়া? ডান।
তাহলে এবার আসছি নেক্সট স্লাইডে, বেগের পর আসলাম ত্বরণের কাছে। আচ্ছা এবার বলো ত্বরণ মানে কি ভাইয়া? ত্বরণকে আমরা প্রকাশ করব এ দ্বারা, কি দ্বারা ভাইয়া? স্মল এ দ্বারা প্রকাশ করব ত্বরণকে। এই ত্বরণের সূত্র কি ভাইয়া? ত্বরণ মানে কি? ত্বরণ মানে হচ্ছে একক সময়ে কি পরিমাণ বেগের পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে আমার ত্বরণ, তাই না? তার মানে ত্বরণ কি ভাইয়া? যেখানে বেগের পরিবর্তন থাকবে বা যেখানে বেগের বৃদ্ধি থাকবে ক্রমান্বয়ে তাকে আমরা কি বলবো? ত্বরণ বলবো, তাই তো? তো ত্বরণ হচ্ছে এমন একটা ফ্যাক্টর যে ফ্যাক্টরটা আমার বেগকে কি করে? বৃদ্ধি করে। প্রতি সময়ে একক সময়ে কি করতে থাকে সে ত্বরণটা কি করে? বেগটাকে বৃদ্ধি করতে থাকে, তাই না? আচ্ছা তাহলে আমি লিখতে পারি যে এ সমান V minus U divide by T. একটু দেখো তো ভাইয়া, এই যে ভি মাইনাস you লিখলাম, এই ভি মাইনাস you মানে কি ভাইয়া? বেগের পরিবর্তন, তাই না? এই ভি মাইনাস you মানে কি ভাইয়া? বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন। এই ভি মাইনাস you মানে হচ্ছে বেগের পরিবর্তন। আর টি মানে কি ভাইয়া? টি মানে হচ্ছে সময়, টি মানে হলো কি আমার সময়। ডান। সো এই ভি মানে কি? শেষ বেগ, ইউ মানে কি? আদি বেগ। Clear? So V minus U মানে কি টোটাল বেগের পরিবর্তন, আর টি মানে হচ্ছে আমার সময়। সো এইভাবে আমি কি ইউজ করতে পারবো ভাইয়া? ত্বরণটা ইউজ করতে পারবো। এবার একটা কনসেপ্ট বলি, সেটা হচ্ছে কি মন্দন। আর একটা কনসেপ্ট পড়বো সমত্বরণ। এবার আসি এই যে মন্দন, এই মন্দন মানে কি জানো? এই মন্দন মানে হচ্ছে ঋণাত্মক ত্বরণ। মানে কি ভাই? ঋণাত্মক ত্বরণ। এখন ঋণাত্মক ত্বরণ মানেটা কি ভাই? ঋণাত্মক ত্বরণের মানে হচ্ছে ধরো আহ যখন ধরো আমরা কি করি, ধরো আমরা বাইক চালাচ্ছি, ঠিক আছে? এখন এই বাইক চালাতে চালাতে হঠাৎ করে দেখলাম যে সামনে একটা লোক চলে আসলো, তাহলে আমি কি করবো ভাই? ব্রেক করবো না ভাই? হ্যাঁ ব্রেক করবো। তাহলে দেখো আমার একটা বেগ নিয়ে আমি চলছিলাম, ঠিক আছে? একটা কনস্ট্যান্সে বজিয়ে দেখি আমি একটা বেগ নিয়ে চলছিলাম। তো যখন হঠাৎ করে একটা মানুষ আসলো বা লোক আসলো, তখন আমি কি করলাম? ব্রেকটা চাপলাম। এখন ব্রেক চাপার ফলে কি হবে ভাইয়া? আমার কি মোটরসাইকেল বা বাইকটা কি থেমে যাবে না ভাইয়া? তাহলে আমার ভিটা তখন কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে না? এখন দেখো ভি জিরো হয়ে যাচ্ছে হুট করে, বাট একটা বেগ ছিল আমার শুরুতে, তাহলে সেই শুরুর বেগটা বেশি, আবার শেষ বেগটা কি হয়ে যাচ্ছে? জিরো হয়ে যাচ্ছে। তার মানে কি ছোট হয়ে যাচ্ছে না? তার মানে আমি বলতে পারি তখন আমার সেখানে যে ত্বরণটা বের হবে সেটা কি নেগেটিভে বের হবে না ভাইয়া? মানটা কি এসে আসবে? নেগেটিভে আসবে। এখন দেখো ত্বরণ যখন নেগেটিভে আসবে তখন তাকে আমরা বলবো মন্দন, তখন তাকে আমরা কি বলবো ভাইয়া? মন্দন বলবো। সো মন্দন মানে কি ভাইয়া? ঋণাত্মক ত্বরণ, ঋণাত্মক ত্বরণ, ঋণাত্মক ত্বরণ। ক্লিয়ার গেল। এবার সে সমত্বরণের কাছে। এই যে সমত্বরণ কনসেপ্টটা কি? সমত্বরণ মানে হচ্ছে কি জানো? মানে হচ্ছে সমান হারে একটা ত্বরণ বেগকে বৃদ্ধি করে যাচ্ছে। তার মানে কি ভাইয়া? বেগকে বৃদ্ধি করে যাচ্ছে। ধরো আমার ইউ বেগ ছিল জিরো, ঠিক আছে? এবার জিরো থেকে প্রথম পাঁচ মিনিট, প্রথম পাঁচ সেকেন্ডে ধরো আমার বেগ হয়ে গেছে কত? পাঁচ। এরপর হয়ে গেছে ধরো দশ, এরপর হয়েছে পনেরো, এরপর হয়েছে বিশ, এরপর হয়েছে পঁচিশ। এই যে একটা হারে করে বাড়ছে, এটা কত হারে বাড়ছে ভাই? পাঁচ করে করে বাড়ছে না, সেম ভাবে পাঁচ করে বেড়ে যাচ্ছে না? তো এটাকে আমরা বলবো কি জানো? সমত্বরণ। এটাকে কি বলবো ভাইয়া? সমত্বরণ। মানে সমান ত্বরণে কি হবে সেটা ইনক্রিজ করতে থাকবে, কাকে? বেগকে কি করতে থাকবে? বাড়তে থাকবে। ক্লিয়ার গেল।
তাহলে সমত্বরণ এবং মন্দনের কনসেপ্ট ক্লিয়ার হলো, ডান। এবার যদি আমরা দেখি আমাদের নেক্সট টপিক বা বেগ ত্বরণের পর বেগ ডান, ত্বরণ ডান। এবার নেক্সট টপিকের সূত্র কি ভাই? গতির সমীকরণ। সো এই গতি চ্যাপ্টারে গতির সমীকরণের সূত্রে যতগুলো সূত্র আছে, ঠিক আছে, সেগুলো একটু এক নজরে দেখে নিই, চলো। সো প্রথম সূত্র কি জানো? প্রথম সূত্র হচ্ছে আমাদের গতির সমীকরণ, গতির সমীকরণ। সো প্রথম সূত্র হচ্ছে আমাদের এক নাম্বার ভি সমান you plus এটি। দুই নাম্বার সূত্র হচ্ছে V square equals to U square plus two G H বা এস, টু জি এস লিখি, টু জি এস। তিন number S equals to U T plus half A T square, এটা এ এস হবে। চার number plus V into T divide by two. পাঁচ নাম্বার আর কি আছে? না আর নেই, ঠিক আছে, গেল। সো এগুলো হচ্ছে আমাদের এই গতির সমীকরণের টোটাল সূত্র, যেগুলো ইউজ করে আমরা কি করবো ভাইয়া, যেগুলো ইউজ করে আমরা আমাদের ম্যাথের যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করবো, ঠিক আছে। সো এবার দেখো একটু প্রথম সূত্রে যদি আমি একটু আসি, আমি যদি একটু প্রথম সূত্রের কাছে আসি, সো এখানে প্রথম সূত্রের এখানে আমার ভি মানে কি ভাইয়া? শেষ বেগ। ভি মানে কি আমার শেষ বেগ। ইউ মানে কি ভাই? ইউ মানে হচ্ছে আমার আদি বেগ। ইউ মানে কি আমার আদি বেগ। আচ্ছা, তারপর এ মানে কি ভাইয়া? ত্বরণ। এ মানে কি? ত্বরণ। টি মানে কি ভাইয়া? টি মানে হচ্ছে সময়। টি মানে হচ্ছে কি ভাইয়া? সময়। আচ্ছা, এরপর কি আছে আর এক্সট্রা নতুন কিছু আছে? হ্যাঁ, এস আছে। এস মানে কি ভাইয়া? সরণ। এস মানে কি ভাইয়া? সরণ। ওকে, আর কিছু আছে? আচ্ছা, আর কিছু নেই। তার মানে দেখো আমি এখানে লিখলাম সূত্র এবং এখানে কি করলাম, তাদের পরিচয়গুলো করে দিলাম। তাহলে দেখো প্রথম সূত্র কি আমার? ভি সমান you plus এটি, ঠিক আছে। এবার এখানে ভি মানে কি ভাই? শেষ বেগ। তার মানে যখন তোমাকে প্রশ্নে আদিবেগ দেওয়া থাকবে, ত্বরণ দেওয়া থাকবে এবং সময় দেওয়া থাকবে এবং তোমাকে জিজ্ঞেস করবে যে এখানে শেষ বেগটা কত হতে পারে বা শেষ বেগটা কত হবে, তখন তুমি কি করবা? ভি সমান you plus এটি এই সূত্র কাজে লাগিয়ে কি করবা? শেষ বেগটা বের করবা। ক্লিয়ার? ডান। এবার দুই নম্বরে আসি। দুই নম্বরে কি বলেছে ভাইয়া? ভি স্কয়ার সমান U square plus two A S. তার মানে কি ভাইয়া? এখানে সরণও আছে ত্বরণও আছে। তার মানে তোমাকে যদি এবার ডাটা দিয়ে দেয়, ত্বরণ দেওয়া আছে, সরণ দেওয়া আছে, তারপর হচ্ছে কি দেওয়া আছে, আদি বেগ দেওয়া আছে। তাহলে তোমাকে যদি বলে শেষ বেগটা কত হবে, তাহলে সেই শেষ বেগটাকে আমরা বের করতে পারবো না ভাইয়া? পারবো, ভি স্কয়ার সমান U square plus two S use করে। ক্লিয়ার? তখন তাহলে আমরা এই সূত্রটা ইউজ করবো। ডান। তিন নাম্বার আসি, এস সমান U T plus half A T square. তার মানে কি দেখো তো এখানে শেষ বেগ দেওয়া নেই, ঠিক আছে? তার মানে ধরো তোমাকে বলেছে প্রথম বেগ দেওয়া আছে, মানে আদি বেগ দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, আর কি দেওয়া আছে, একটা সময় দেওয়া আছে। বললো এই সময় নিয়ে এই আদি বেগে এই ত্বরণের সাহায্যে তুমি কত দূর যেতে পারো, তোমার অতিক্রান্ত দূরত্বটা কত, তোমার কি জানতে চাইবে, অতিক্রান্ত দূরত্ব জানতে চাইবে। তাহলে যখন তোমার অতিক্রান্ত দূরত্ব জানতে চাইবে তখন এই এস সমান U T plus half A T square এই সূত্রটা আমরা ইউজ করবো। ক্লিয়ার? এন্ড সবশেষে একটা স্পেশাল সূত্র লিখলাম, দেখো এস সমান U plus V into T divide by two. এটা কখন ইউজ করবো ভাইয়া? যখন তোমাকে বলে দিবে ত্বরণে বা সমত্বরণে। কি বললাম ভাইয়া? যখন বলে দিবে ত্বরণে বা স্পেসিফিক ভাবে যদি বলে দেয় সমত্বরণে, তখন আমরা এই সূত্রটা খাটাতে পারবো। সমত্বরণে, সমত্বরণে এই সমত্বরণ ওয়ার্ডটা যদি থাকে এবং সেখানে যদি আমাকে দূরত্ব বের করতে বলে, কি বের করতে বলে ভাইয়া? দূরত্ব বের করতে বলে, তখন আমরা এই সূত্রটা চাইলে লাগাতে পারবো, কাজে লাগাতে পারবো, ঠিক আছে? এখানে সকল সূত্র মেনলি সমত্বরণের সূত্র কনসেপ্ট মেনে চলে, তবে তুমি চাইলে এই সূত্রটা ইউজ করতে পারো, এস সমান U plus V into T divide by two, ঠিক আছে? আচ্ছা গেল। এবারে আরেকটা সূত্র লিখাই দিই বা শিখাই দিই, সেটা হচ্ছে কি সমবেগের ক্ষেত্রে। কি বললাম ভাইয়া? সমবেগের ক্ষেত্রে সূত্র। তাহলে সেটা কি হবে সমবেগের ক্ষেত্রে? এটা এখানে লিখলাম সমবেগের ক্ষেত্রে, তাহলে এটাকে স্টার দিয়ে লিখলাম এখানে সমবেগ, সমবেগ। সেখানে এস সমান কি হবে জানো? এস সমান হবে ভিটি, এখানে কোনো ত্বরণ নেই। সমবেগ মানে কি ভাই? সমবেগ মানে হচ্ছে সমান বেগ, তার মানে কি সেখানে কোনো ত্বরণ থাকবে না। তার মানে একটা বেগ ধরো তিন থ্রি মিটার পার সেকেন্ড বেগে আমি যাত্রা করেই যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি, তার মানে আমার বেগটা কি কনস্ট্যান্ট মেনটেন করা আছে না, আমার বেগটা একটা কি একটা সিঙ্গেল মান মেনটেন করে চলছে না, সেটা কত ভাই? থ্রি, তাই তো? তাহলে এই যে বেগের মানটা এক সেকেন্ডও সেম, পাঁচ সেকেন্ডও সেম, দশ সেকেন্ডও সেম, তাহলে বেগের মানটা যে সমান, তাহলে আমি তাকে কি বলছি? সমবেগ বলছি। এবং সমবেগে কি কোনো ত্বরণ আছে? না। কেন নাই বলতো? কারণ ত্বরণ মানে আমরা জানি ত্বরণ এমন একটা ফ্যাক্টর যেটা বেগটাকে বৃদ্ধি করে। তো এখানে কি বেগকে বৃদ্ধি করছে কেউ? না, বেগটা সেমই আছে, আগে যা ছিল পরেও তা আছে। তাহলে মানে আমি বলতে পারি আমার সমবেগে কোনো কি থাকবে না, ত্বরণ থাকবে না। তাই আমি এস সমান কি লিখবো? ভিটি লিখবো। ক্লিয়ার? ডান। সো যখন আমাকে সমবেগ বলে দিবে প্রশ্নে, যখন আমাকে প্রশ্নে বলবে সমবেগ, তখন সূত্র হবে কি ভাইয়া? এস সমান ভিটি। ক্লিয়ার? পারা যাবে তাহলে? ডান। সো গতি সমীকরণের সূত্র এখানে গেল। এবার আসি আমরা আমাদের নেক্সট টপিকে। নেক্সট টপিক হচ্ছে কি ভাইয়া? পরন্ত বস্তু সূত্র। নেক্সট টপিক কি ভাইয়া? পরন্ত বস্তু সূত্র। আচ্ছা এটা একটু দেখি এবার। পরন্ত বস্তু, পরন্ত বস্তু। আচ্ছা ধরো এটা আমার একটা বিল্ডিং, ঠিক আছে? আমি যদি একটু আঁকি, একটু যদি আঁকাও কি করি, ঠিক আছে, একটু আঁকাবো কি যদি করি, ধরো এটা আমার একটা বিল্ডিং, ঠিক আছে? সো এই বিল্ডিংটার কালার ধরো এই কালারে ধরো, ঠিক আছে, অরেঞ্জ কালার একটা বিল্ডিং।
সো এবার ধরো এটা আমার মাটি, এটা আমার কি ভাইয়া ভূমি, ঠিক আছে, এটা আমার ভূমি বা মাটি, গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে, এটা আমার একটা বিল্ডিং ধরো। সো এবার এই বিল্ডিং থেকে এই ছাদে এখানে একটা বল আছে, ধরো এখানে একটা কি আছে ভাই, একটা ধরো বল আছে। সো আমি যদি একটা বল আঁকি, ঠিক আছে, সো এটা কালার ধরো রেড কালার দিলাম, ওকে ডান। এটাকে আমি একটু যদি ফিল আপ করে ফেলি, সেটা কি ফিল আপ হয় একটু দেখি তো, দাঁড়াও। এটাকে যদি এই যে ফিল কালার, ফিল কালার কি দিব, রেড দিব, এই যে ডান, ক্লিয়ার। তাহলে দেখো এই যে একটা বল আঁকলাম, ঠিক আছে। এবার এই বলটা কি করবো ভাইয়া, পড়ন্ত বস্তু মানে কি বলতো ভাইয়া, পড়ন্ত বস্তু মানে কি ফেলে দিব, তাই না? পড়ন্ত বস্তু মানে কি ফেলে দিব। তাহলে এই যে বস্তুটাকে আমি এখন ফেলে দিব, এই বস্তুটাকে যে আমি এখন ফেলে দিব, ঠিক আছে, তাহলে দেখো এই বস্তুটাকে যদি আমি ফেলে দিই, এই বস্তুটা নিচে নামবে, তাই তো, নিচে নামবে এবং এখানে একটা কাজ করবে, কি কাজ করবে বলো তো? এখানে ওকে কে টানছে বলো তো? অভিকর্ষ ত্বরণ তাকে নিজের দিকে অটোমেটিক্যালি টানছে না ভাইয়া? হ্যাঁ টানছে। সো অভিকর্ষ ত্বরণ যেদিকে টানছে সে কিন্তু সেদিকে পড়ছে, তাই না? তাহলে কি দিক কি একই দিকে না? দিকটা কি ভাইয়া একই দিকে, দিকটা কি তাদের একই দিকে। দেখো অভিকর্ষ ত্বরণ যেখানে জি কাজ করবে, তাই তো, এই জি তাকে কি করবে, নিচের দিকে টানবে না ভাইয়া? হ্যাঁ, আমরা জানি অভিকর্ষ ত্বরণ কোথায় কাজ করে, নিচের দিকে টানে, তাই তো। এবার দেখো বলটাও নিচে পড়বে, জিও তাকে নিচের দিকে টানবে, তার মানে আমার দিকটা কি সেম না ভাই এখানে? হ্যাঁ দিকটা এখানে সেম। এবং এখানে যেহেতু জি কাজ করবে, এখানে যেহেতু কি কাজ করবে, অভিকর্ষ ত্বরণ কাজ করবে, সো এখানে আমার যে ত্বরণটা, এই যে এটা, এই এ সমান হবে কি জি, এই সমান কি হবে ভাইয়া? জি হবে, বুঝতে পারছি ভাইয়া? এই সমান কি হবে, জি হবে। তার মানে আমি যদি এখন এই পড়ন্ত বস্তুটার যদি ভি বের করতে চাই, তাহলে ভি সমান আমরা কি শিখছি ভাইয়া সূত্র you plus এটি না, ভি সমান you plus এটি। এবার বলো আমরা এখানে এ মানে কি শিখছি ভাইয়া, জি শিখছি না? কারণ কি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কে কাজ করবে, অভিকর্ষ ত্বরণ কাজ করবে, তার মানে এ কি হয়ে যাবে, জি হয়ে যাবে। সো দেখো এবার লিখলাম U plus GT, U plus GT, এটা কিসের সূত্র ভাইয়া? পড়ন্ত বস্তুর এক নম্বর সূত্র গেল, ভি সমান you plus GT, এটা গেল কিসের সূত্র ভাইয়া? এটা গেল পড়ন্ত বস্তুর এক নম্বর সূত্র। এবার আবার আসো দুই নম্বর সূত্র, গতি সূত্র আসো। সো গতি সূত্রতে আবার কি আছে ভাইয়া? আবার আছে কি যে এস সমান UT plus half AT square, তাই না? আচ্ছা এবার দেখো তো ভাইয়া, এবার এখানে একটা জিনিস দেখো, আমি যদি এখানে একটু নীল কালি দিয়ে দেখাই, এই যে বস্তুটা এখান থেকে এখানে পড়ছে, এটা কি বিল্ডিং এর ছাদ না? এই বিল্ডিং এর ছাদ থেকে যে মাটিতে এসে পড়বে, ঠিক আছে, এই পরিমাণ দূরত্বটা কি আমার উচ্চতা না ভাই? এটা একটা কি আমার একটা উচ্চতা না ভাই? এটা কি আমার একটা উচ্চতা, তাই তো? তাহলে কি হবে লিখবো, এইচ লিখবো, কি লিখবো ভাইয়া? এইচ লিখবো। এটা কি আমার উচ্চতা, এটা কি আমার ভাইয়া উচ্চতা, ঠিক আছে। তার মানে দেখো তো এটা একটা নির্দিষ্ট পরিমাণ একটা উচ্চতা থেকে কি বস্তুটা পড়ছে না? হ্যাঁ পড়ছে, তার মানে সেটা কি একটা উচ্চতা না, হাইট না? তাহলে আমি লিখলাম এখানে হাইট, তার মানে আচ্ছা লিখলাম হাইট। তাহলে এই যে বস্তুটা যে পরিমাণ পথ অতিক্রম করতেছে সেটা কি সেই উচ্চতার সমান না? বস্তুটা যে পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে সেটা কি তার উচ্চতার সমান, তাই তো? তাহলে আমি লিখতে পারি কি, এখানে আমি লিখতে পারি এস সমান আমার এইচ হবে, এস সমান কি হবে ভাইয়া? এইচ হবে। দুই নাম্বার, দুই নাম্বার পয়েন্ট কি, এস সমান কি হবে ভাইয়া? এইচ হবে। আচ্ছা তাহলে এবার যদি আমি সূত্রটা একটু সাজাই, এখানে আসি এবার, তাহলে লিখলাম এস এর জায়গায় কি লিখবো ভাইয়া? এইচ লিখবো। এই যে এস এর জায়গায় কি লিখলাম? এইচ লিখবো, সমান ইউটি প্লাস হাফ কে আসছে আবার এ আসছে, এই সমান কি হয়ে যাবে? জি হয়ে যাবে, জি টি স্কোয়ার, শেষ। তো এটা নাম্বার আমার দুই নাম্বার পড়ন্ত বস্তুর সূত্র। পারবো তাহলে বলো, পারা যাবে ভাইয়া? এটা এক নাম্বার গেল, এটা দুই নাম্বার গেল, পারবো তাহলে? পারা যাবে, ডান। এবার যদি তিন নাম্বার সূত্রের দিকে তাকাই, আচ্ছা এটাকে একটু আগে ছোট করি, ছোট না একটু উপরে তুলি, ঠিক আছে, ডান ডান, ওকে। সো এবার দেখো, এবার যদি আমরা তিন নাম্বার সূত্র লিখি, তিন নম্বর সূত্র আর কি কি আছে ভাইয়া? V square equal to U square plus two A S. এটাও কি কোথায় শিখেছি আমরা? এটাও আমরা গতির সমীকরণ থেকে শিখেছি, তাই না? সো দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি? ভি স্কয়ার তো ভি স্কয়ার থাকবে, সমান you square you square থাকবে, যোগ টু এ যায় কি হবে? জি হবে, এস যায় কি হবে? এইচ হবে, শেষ। তো এটা আমার কয় নম্বর সূত্র? তিন নম্বর সূত্র। কার? পড়ন্ত বস্তুর তিন নম্বর সূত্র হচ্ছে এটা, ভি স্কয়ার সমান U square plus two G H. পারা যাবে বলো? পারা যাবে। আচ্ছা এটা গেল একটা, এটা একটা গেল, এটা একটা গেল, এটা একটা গেল, ঠিক আছে। আর আছে? হ্যাঁ আর একটা আছে। আর একটা কোনটা বলো তো ভাইয়া? দেখি একটু, আমরা এটা লিখেছি, এটাও লিখেছি, এটাও লিখেছি, আর আছে না? আর নেই, ডান। সো এই তিনটা হচ্ছে আমার কি ভাইয়া? পড়ন্ত বস্তুর সূত্র। এই তিনটা আমার কি ভাইয়া? পড়ন্ত বস্তুর সূত্র লিখে যাবে। আচ্ছা আচ্ছা এবার একটা জিনিস দেখো তো ভাইয়া, এই পড়ন্ত বস্তুর সূত্র থেকে তুমি একটা জিনিস দাঁড় করাতে পারো বা একটা জিনিস দেখতে পারো, সেটা কি জানো? সেটা হচ্ছে এই যে দেখো আমার এখানে এই এইচটা আছে না ভাই, এখানে কে আছে? এইচ আছে। এই এইচটা টি এর সাথে সম্পর্কটা কিরকম ভাইয়া দেখো তো, জি এর সাথে সম্পর্কটা সমানুপাতিক, তাই না? কিরকম ভাইয়া? সমানুপাতিক। তবে কিসের সমানুপাতিক বলো তো ভাইয়া? বর্গের সমানুপাতিক। কিসের ভাইয়া? বর্গের সমানুপাতিক। H proportional to T square, ঠিক আছে? এইচ প্রপোর্শনাল টু কি হবে ভাইয়া? টি স্কয়ার। তার মানে কি ভাইয়া? বর্গের সমানুপাতিক হবে কি উচ্চতাটা। ক্লিয়ার? ডান। সো এবার আসি নিক্ষিপ্ত বস্তুর কাছে, এবার আসি নিক্ষিপ্ত বস্তুর কাছে, ঠিক আছে? সো নিক্ষিপ্ত বস্তু যদি লিখি এবার, নিক্ষিপ্ত বস্তু, নিক্ষিপ্ত বস্তু। সো দেখো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সেম কাজ করব। দেখো এবার যে এখানে একটা আমি প্রথম একটা বিল্ডিং আঁকলাম, এই যে একটা বিল্ডিং আঁকলাম, এবার একটা কি গ্রাউন্ড আঁকলাম, এটা আমার গ্রাউন্ড, ভূমি, ঠিক আছে? এবার এখানে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আমি দাঁড়িয়ে আছি বা ধরো এখানে একটা বল আছে, এখানে একটা কি আছে ভাই? বল আছে। সো বলটা আঁকলাম, এখানে একটা বল আছে, এটাকে আমি ফিল আপ করলাম, কোথায় গেল? ফিল কালার দিয়ে, ঠিক আছে, একটা বল আছে। সো এবার দেখো এই বলটাকে আমি কি করব? এই বলটাকে আমি উপরে তুলবো, তাই না? কেন বললাম? দেখো তো নিক্ষিপ্ত বস্তু, কি বললাম? নিক্ষিপ্ত বস্তু। তার মানে এই বলটাকে কি আমি একটা বেগ দিয়ে উপরে তুলবো না ভাইয়া? হ্যাঁ নাকি না বলো তো ভাইয়া? হ্যাঁ অবশ্যই। সো এই বলটাকে আমি একটা বেগ দিয়ে উপরে তুলবো, নিক্ষিপ্ত করবো। যেমন ধরো আমি একটা টেনিস বল নিয়ে আছি, সেই টেনিস বলটাকে যদি আমি এভাবে উপরে তুলে দিই, আমি নিক্ষেপ করলাম না এটাকে, এবার নিক্ষেপ যে করলাম, এই নিক্ষেপ করার পর কি হবে বলো তো ভাইয়া? এই নিক্ষেপ করার পর এই বস্তুটার একটা সময় কি ভিটা শূন্য হয়ে যাবে না ভাইয়া? ভিটা কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। কেন বলো তো? কারণ দেখো আমি যখন বলটা নিক্ষেপ করব একটা সময় কিন্তু বলটা আবার ফিরে আসবে নিচের দিকে, তাই না? তো যেই পর্যন্ত উঠবে সে উপরে ততটুকুটা কি আমার সেই অবস্থাটাতে কি আমার ভিটা জিরো হয়ে যাচ্ছে না? আমার শেষ বেগটা কত হয়ে যাবে তখন? জিরো হয়ে যাবে। ডান, শেষ বেগটা আমার কত হয়ে গেল? জিরো হয়ে গেল। এবার আবার দেখো এই যে উচ্চতাটা, এটা কত ভাই আমার এইচ না? এটা আমার কত হবে? এইচ হবে, ভালো কথা। এবার দেখো আমি আমার বস্তুটাকে বা নিক্ষিপ্ত বস্তুটাকে উপরের দিকে ছুড়ে দিলাম, তাহলে সে যাবে কোন দিকে? উপরের দিকে। বাট আমরা কি জানি অভিকর্ষ ত্বরণ কোথায় কাজ করবে? নিচের দিকে ক্রিয়া করবে না ভাইয়া? জি তাকে নিচের দিকে টানবে, তাহলে জি যে তাকে নিচের দিকে টানবে তাহলে তার জি এর দিকটা কোথায় হবে ভাইয়া? এই যে এদিকে হবে না, জি হবে কি নিচের দিকে না এদিকে না? তাহলে দেখো তো ভাইয়া দিকটা কি বিপরীত হচ্ছে না? দিকটা কি বিপরীত হচ্ছে না ভাইয়া? হ্যাঁ, দিকটা কি হচ্ছে? বিপরীত হচ্ছে। তাহলে দিকটা যেহেতু বিপরীত হচ্ছে তার মানে আমার এখানে এ মানে কি হবে? এ মানে হবে মাইনাস জি। এ মানে কি হবে ভাইয়া? মাইনাস জি। বুঝতে পারছি নাকি বুঝতে পারি না বলো? তার এ মানে কি ভাইয়া? এ মানে হবে মাইনাস জি। ক্লিয়ার? ডান। আর সব কিছু সেম থাকবে। তাহলে এবার দেখো, এবার যদি আমি আবার সূত্রগুলো লিখি বা সূত্রগুলো আমি আবার রিপ্লেস করি, এক নম্বর সূত্র কি ছিল? ভি সমান you plus এটি। তাহলে এখানে কি হবে? You plus এ জায়গায় হবে মাইনাস জি ইন্টু টি। তাহলে এবার দেখো তো কি দাঁড়াচ্ছে? You minus G T. So এটা হচ্ছে আমার কয় নম্বর সূত্র? এক নম্বর সূত্র। কার? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। এটা কার ক্ষেত্রে ভাইয়া? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এটা হচ্ছে এক নম্বর সূত্র। ডান। এবার দুই নম্বরে আসি। সো দুই নম্বরে যদি আসি, দুই নম্বর কি শিখছি ভাইয়া? এইচ সমান UT plus half AT square. So এখান থেকে আসবে UT plus half minus G T square. So এখান থেকে কি লেখা যায় ভাইয়া? UT minus half GT square. So এটা কি আমার? এটা হচ্ছে আমার এইচ। কিসের এইচ ভাইয়া? নিক্ষিপ্ত বস্তুর এইচ, তাই না? ডান। এটা কিসের এইচ ভাইয়া? নিক্ষিপ্ত বস্তুর এইচ। এটাকে দিলাম দুই নাম্বার। শেষ। সো এইভাবে আমি কি বাকি সূত্র লিখতে পারবো না? তিন নাম্বার কি হবে বলো? V square equals to U square minus two G H. So এটা গেল আমার তিন নাম্বার সূত্র। বুঝতে পারছি ভাইয়া বলো? বুঝতে পারছি। সো এটা গেল আমার কয় নাম্বার সূত্র ভাইয়া? তিন নাম্বার সূত্র। সো এই যে সূত্রগুলো লিখলাম, এই সূত্রগুলো আসলে আমার কিসের ক্ষেত্রে ভাইয়া? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র। ক্লিয়ার? পারা যাবে? ডান। সো এবার দেখো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্র আমরা লিখলাম, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র কি আমাদের শেষ, জানা শেষ। আচ্ছা আচ্ছা লেখা শেষ। আচ্ছা দাঁড়াও, এখানে একটা জিনিস দেখি আমি। উম হ্যাঁ, এখান থেকে একটা জিনিস লিখাও, একটা জিনিস লিখে দিই। দেখো প্রথম সূত্র আমার কি এসেছে ভাই? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে ভি সমান you minus GT না? ভি সমান কি এসেছে ভাই? You minus GT এসেছে, ঠিক আছে? তো আমি যদি এটাকে লিখি একটু, ভি সমান you minus GT, এখান থেকে দেখো যখন আমি একটা বস্তুকে নিক্ষিপ্ত করব, বস্তুটাকে যখন আমি নিক্ষিপ্ত করব সে উপরে উঠবে না, উপরে উঠবে, উপরে উঠার পর তার শেষ বেগটা সব এক সময় কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে না? তাহলে আমি এখানে লিখলাম জিরো, তার শেষ বেগটা যেহেতু জিরো হয়ে যাবে একটা সময় লিখলাম জিরো, জিরো সমান you minus GT. তাহলে এবার এখান থেকে কি লেখা যায় ভাইয়া? এখান থেকে লেখা যায় ইউ সমান জিটি, তাই না? সো এবার এখান থেকে সময়টা যদি আমি বের করতে চাই তাহলে কি হবে? টি সমান you by জি, তাই না? তাহলে এবার দেখো এই যে একটা সূত্র পেলাম টি সমান you by জি, এটা কি সূত্র জানো? এটা হচ্ছে কি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সময়, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সময় বের করার সূত্র। কি বের করার সূত্র? সময় বের করার সূত্র। পারবো? তাহলে সেই সময়টা কি হবে? টি সমান you by জি হবে। টি সমান কি হবে? You by জি হবে। পারবো? পারা যাবে? ডান। আচ্ছা এবার আরেকটা সূত্র শিখাই দিই, আরেকটা সূত্র শিখাই দিই। দেখো সেটা কি শিখাবো জানো? বিচরণকাল। কি শিখাবো ভাইয়া? বিচরণকাল। এটা একটু লিখে রাখো, বিচরণকাল। এটা তোমাদের বইয়ে নাই, কিন্তু এটা তোমাদের বইয়ে নাই, ঠিক আছে? কিন্তু বিচরণকাল বইয়ে না থাকলেও এই রিলেটেড প্রশ্ন আর টেস্ট পেপারে পাবে এবং গাইডেও পাবে, ঠিক আছে? স্কুল কলেজে স্কুলে যখন পরীক্ষা হবে তখন কিন্তু দেখবা দিয়ে দিবে এমসিকিউতে। সো এটাও কেন বাকি রাখবো, এটাও ভাইয়া পরে দিই, ঠিক আছে? এই যে বিচরণকাল, এই বিচরণকাল মানে কি জানো ভাইয়া? বিচরণকাল মানে হচ্ছে ধরো এটা আমার সেই বিল্ডিংটা ছিল, এটা আমার সেই বিল্ডিংটা ছিল, এই বিল্ডিং এর আমি একটা বল, এই যে বলটা, এই বলটাকে আমি কি করলাম জানো? উপরে তুললাম, উপরে তুললাম, তাই না? উপরে তুললাম। এর উপরে তোলার পর বলটা কি বলো তো ভাই আবার নিচে নেমে যাবে না ভাইয়া বলো? আবার নিচে নেমে যাবে না? হ্যাঁ নাকি না বলো তো? হ্যাঁ নামবে। বলটা উপরে উঠেছে, আবার সে নিজে নিজে নিচে নামবে। তাহলে দেখো এখানে যে সময়টা হচ্ছে টোটাল, সেটাকে আমি কি বিচরণকাল বলতে পারি না? কেন বলো তো ভাইয়া? কারণ দেখো বিচরণকাল মানে হচ্ছে কি জানো, শেষ আমি তাকে যেখান থেকে যাত্রা শুরু করেছি সেই যাত্রাটা পুরোপুরি কমপ্লিট করেছে। পুরোপুরি কমপ্লিট করার পর যে সময়টা থাকবে সেটা হচ্ছে আমার কি কাল? বিচরণকাল বা শূন্যে ভাসমান অবস্থা বা শূন্যে ভাসমান অবস্থা সময়। কি লিখবো ভাইয়া? বিচরণকাল বা শূন্যে শূন্যে ভাসমান অবস্থায়, ভাসমান অবস্থায় সময়, অবস্থায় সময়। বুঝতে পারছি ভাইয়া? তাহলে কি লিখবো ভাইয়া? শূন্য ভাসমান অবস্থায় সময় বা বিচরণকাল, যাকে আমরা ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করবো। কি দ্বারা ভাইয়া? ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করবো, ঠিক আছে? এই যে ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করবো যাকে আমরা। সো এটাকে যদি আমি একটু ছোট করি, বেশি বড় হয়ে গেছে, বা উপরে তুলে দিই। সো যাকে আমরা কি দ্বারা প্রকাশ করবো ভাইয়া? ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করবো, ঠিক আছে? এখন দেখো আমি যদি এখন সূত্রটাকে একটু দাঁড় করাতে চাই, সূত্রটাকে যদি আমি একটু দাঁড় করাতে চাই, ঠিক আছে, আমরা কি শিখছি ভাই? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এইচ সমান কি হবে? ইউটি Minus half G T square, তাই না? আচ্ছা, সো এখানে টি মানে কি ধরবো ভাইয়া? বিচরণকালের সময় টি সমান কি ক্যাপিটাল টি, তাই তো? আচ্ছা, এবার কি এইচ সমান কি হবে বলো তো ভাইয়া? এইচ সমান কি একটা ভ্যালু থাকতে হবে না? হ্যাঁ থাকতে হবে। একটু দেখো, আমার এই বস্তুটা যখন আমি নিক্ষিপ্ত করব, এখান থেকে যখন তাকে আমি উপরে তুলে দিব, সে একবার উপরে উঠবে, ভালো কথা। এরপর সে কি আবার নিচে নামবে না ভাইয়া? হ্যাঁ। তাহলে দেখো যেখান থেকে যাত্রা শুরু হয়েছে সে সেখানে আবার ফিরে আসে, তাহলে তার সরণ কত হবে? জিরো হবে না ভাইয়া? বুঝতে পারছেন নাকি পারি না বলতো ভাইয়া? তার মানে বিচরণকালের ক্ষেত্রে উচ্চতা কত হয়? জিরো হয়। কিভাবে ভাইয়া? কারণ দেখো যাত্রা যেখান থেকে শুরু করছে সেখানেই ফিরে আসে, তার মানে আমি বলতে পারি আমার সরণ কত ঘটছে? জিরো না? তো আমি লিখতে পারি এইচ সমান কত হবে ভাইয়া? জিরো হবে। লিখলাম, তাহলে দেখো সেখানে লিখতে পারি you zero, sorry H সমান কত? Zero, UT. So your জায়গায় দিব টি না, ক্যাপিটাল টি না, দিলাম capital T minus half into G capital T square, done. তাহলে এখান থেকে লেখা যায়, এখান থেকে লেখা যায় you capital T সমান হাফ জি টি স্কোয়ার, ঠিক আছে? সো এখান থেকে লেখা যায়, দেখো তো এখান থেকে লেখা যায় you capital T সমান G capital T square divide by half. Okay, এবার এটাকে কি করা যায় দেখো তো, এটাকে যদি আমি একটু ছোট করি, এটাকে একটু ছোট করছি, দাঁড়াও, ছোট করে এখানে রাখলাম, উপরে তুললাম। এবার আসি এখানে। তো এবার এখান থেকে লেখা যায় দেখো তো, এখান থেকে টি টি একটা কাটাকাটি চলে যায় না ভাইয়া? হ্যাঁ যায়। তাহলে এখানে কি থাকবে? ইউ সমান G T divide by two. তো এখান থেকে কি থাকে দেখো, কোনা কোনো গুণ করো, জি ক্যাপিটাল টি সমান টু you, এরপর এখান থেকে আসবে টি সমান বা বিচরণকাল সমান two U divide by G. So এই দুটো সূত্র একটু মাথায় রেখো, কোন দুইটা ভাইয়া? একটা বিচরণকালের সূত্র, একটা হচ্ছে সময় নির্ণয় সূত্র নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। সো টি সমান কি আসলো ভাইয়া? টু you by জি। এটা হচ্ছে আমার কিসের সূত্র ভাইয়া? এটা হচ্ছে আমার বিচরণকালের সূত্র। এটা একটু আহা কি ধরলাম কি আসলো, ওয়েট, এই যে ডান। সো এটা কিসের সূত্র ভাইয়া? এটা হচ্ছে আমার বিচরণকালের সূত্র, টি সমান মানে ক্যাপিটাল টি সমান two U by G. So এই সূত্র কাজে লাগিয়ে ডিরেক্ট আমরা এমসিকিউ আনসার বের করে ফেলতে পারবো। ক্লিয়ার? পারা যাবে। তাহলে দেখো বিচরণকাল সূত্রটা আসলে কোত্থেকে আসছে, সেই সাথে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সময় সূত্রটা কিভাবে আসছে, সেটার ইমপ্লিমেন্ট কি আমরা পারবো এখন? বুঝতে পেরেছি ভাইয়া? আশা করি বুঝতে পারছি, ঠিক আছে? তাহলে দেখি একটু আমাদের টপিক লিস্ট একটু দেখি। তো আমাদের টপিক লিস্ট অনুসারে যদি আমরা একটু আগাই, সো আমাদের টপিক লিস্ট অনুসারে দেখো আমাদের কি হলো, আমাদের পড়ন্ত বস্তুর সূত্র ডান, নিক্ষিপ্ত বস্তুর সূত্র ডান। সো তার মানে বলা যাচ্ছে যে আমাদের এই গতির চ্যাপ্টারের যত সূত্র ছিল সকল সূত্র আমরা আলোচনা করে ফেলেছি, ঠিক আছে? সকল সূত্র আমরা কিন্তু আলোচনা করে ফেলেছি। সো এই গতির চ্যাপ্টারের সকল সূত্র ডান। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে আমরা আমাদের যে বল চ্যাপ্টারটি আছে সেই বল চ্যাপ্টারটির সূত্র নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা এতটুকু থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।